জীবিত মেয়ের শ্রাদ্ধ করলেন তার কাকা রীতিমতো ছবিতে মালা পরিয়ে পুরোহিত ডেকে শ্রাদ্ধের আয়োজন হিন্দু হয়ে অন্য ধর্মের ছেলের সাথে প্রেম ভালোবাসা করে পালিয়ে বিয়ে করাতে জীবিত প্রথম বর্ষের কলেজ ছাত্রীর আজ বাড়িতে শ্রাদ্ধক্রিয়া সম্পন্ন করে সমস্ত ডকুমেন্টস পুড়িয়ে সম্পর্ক বিচ্ছিন্ন করলো ছাত্রীর মা বাবা কাকা কাকিমা ছাত্রীর নাম রিয়া বিশ্বাস আমাদের ভালোবাসার মর্যাদা দিল না ও সেই ঘরে আবার চলে গেলো যে চলে গিয়েছিল ও মুসলমানের ঘরেও आवाज চলে গেল আমরা ফিরে এলাম এত ভালোবাসা দিয়ে বাবা আমাদের ভালোবাসা বুঝলো না আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে আমাদের ঠকে দিয়ে ও যদি সুখী হয় তো হোক সেখানে যে আমরা রত চাইনে আমি ও জন্ম দিয়েছিলাম আমি ওর শান্ত করে মুক্তি পেতে চাই মেয়ে আবেশে স্কুলে যে ভাসছে আরে বল তো বলা প্রথমে গিয়েছিল মাঘ মাসে তারপর আমরা চৌধ মাসে আবার ফিরে এনেছি এনে আমাদের কাছে তিন মাস ধরে রয়েছে এত অভিনয় আমাদের সাথে করে গেল আমরা বুঝতেও পারিনি যে আবার চলে যাবে এই তিন মাস পর আবারও চলে গেল আমাদের ভালোবাসা যা কোনো বুঝলে ওর আমরা আর আমরা আর কোনো সময় চাই না আমার আরও দুটো ছেলে মেয়ে আছে জমজ আমি তাদের নিয়েই থাকতে চাই ওর আমি জন্ম দিয়েছিলাম আমি ওর হচ্ছে করে আমি মুক্তি পেতে চাই ও যেন জীবনে কোনোদিন আমাদের কাছে আর মুখ না দেখাতে আসে না আমরা জীবনে কোনো দিন ওর মুখ দেখতে চাইনি ও আমাদের কাছে মৃত্যু আর প্রথম বর্ষের ছাত্রী এলাকার মুসলিম ছেলের সাথে পালিয়ে বিয়ে করেছিল। বুঝিয়ে ফিরিয়ে আনার পর আবার চলে যায় এবার আর সম্পর্ক রাখতে চায় না বলে পুরোহিত ডেকে নিয়ম নিষ্ঠা মেনে জীবিত মেয়ের ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ করলো কাকা ন্যাড়া মাথা হয়ে বাবা টোটন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েলে রয়েছে সেখানে যুদ্ধ পরিস্থিতিতে বাড়ি ফিরতে পারছেন না এই মুহূর্তে তাই তার ভাই সোমনাথ বিশ্বাস মেয়ের কাকা শ্রাদ্ধ করলো হঠাৎ আপনার জীবিত আমরা ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন

আমরা এক ধর্ম ওড়া এক ধর্ম যদি আবার ফিরে আসে আমরা নেও না তোকে ফিরে ফিরে না আসার জন্য আমরা চিরাদurra করছি আমরা কোন দিনকে মেনে নেব না তো এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে এই জন্য মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দেবছে বাড়ি নদিয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ খাটুরাপাড়াতে